আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো গতকালকে দেখছেন আমি একটা ভিডিও দিছি যে আমি আমাদের বাড়িতে একটা কবুতর পাওয়া গেছে। তো তার আগের দিন রাত্রে সারা রাত চালে ছিল, তো যার কারণে কবুতরটা হয়তো বিড়াল কিংবা বড় ইঁদুর আছে এখানে গাছে থাকে, হয়তো যে কোনো একটা কিছুতে কামড় দিছে, তা সঠিক জানি না। তো কবুতরের পাখনার সেটটা দেওয়া কামড় দিছে মতন অবস্থাটা খুব খারাপ ছিল। তো গতকালকে সারাদিনই জমছে, তারপরও কালকে অনেক যত্ন করা হয়েছিল কবুতরটার। আমি নাপা সিরাপ খাওয়া দিছিলাম, হাতে হলুদ মরিচ তার সাথে সরিষার তেল একসাথে গরম কইরা তারপর কবুতরের হাতে দেওয়া হয়েছিল ডানাতে। তো তারপরও আবার একটা ভাম লাগানো হয়েছিল যে কবুতরটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো কালকে তারপরও সারাদিন জমছিল, কারণ যেহেতু পশু পাখি বলতে পারে না কোনো কিছুই, কারণ মানুষ হলে হয়তো বলতে পারতো যে আমার এই সমস্যা ওই সমস্যা, কিন্তু যেহেতু কবুতরের বাচ্চা কথাও বলতে পারে না, তো সারাটা দিনই ঝুমছিল। তো আলহামদুলিল্লাহ আজকে কবুতরটা যখন সকাল উঠে ছাড়ছি, দেখতেই পারতেছেন কি সুন্দর করে হাঁটতেছে, কিন্তু এখনও হাতের ডানাটা এখনও ঠিক হয় নাই। আলহামদুলিল্লাহ 2-3 দিন গেলে ঠিক হয়ে যাব। তারপরও আজকে আবারও নাপা সিরাপ খাওয়া দেওয়া হয়েছে, ধইরা ধইরা খাওয়াইতে হয়। কালকে ধইরা আদার খাওয়াইছে আমার মা, কিন্তু আজকে হ্যাঁ নিজেই খাইতে পারছে। আর এখানে দেখতেই পারতেছেন ডানাটা একদম নীল হয়ে রয়েছে, কারণ প্রচণ্ড ব্যথা পেয়েছিল তো যার কারণে। তো নিচের সাইডটা তো আরও একদম নীল হয়ে রয়েছে, নীল হয়ে গেছে একদম। তো দেখতেই পারতেছেন হাতে ধরতেই দিতেছে না, কারণ ব্যথা এখনও আছে, পুরোটা সাইরা জানে, সব কিছু তার একবারে ভালো হয়ে যায় না, হয়তো 2-3 দিন লাগবো এটা ভালো হওয়ার জন্য। আমি দেখতেই পারতেছেন আমি কীভাবে আপনাদেরকে দেখাইতেছি। তো এটা ধরতে গেলে ব্যথা পাইতেছিল, ধরতেও দেয় না, বারবার দৌড়ে যেতেছে। আর দেখতেই পারতেছেন জায়গাটা কীরকম নীল হয়ে গেছে গা। তো আমি আবার এখানে দৌড়া দেখতেছিলাম, আমি আবার কবুতরটার একটু আদর করতেছিলাম, তো চুপ করে এখানে দাঁড়ায় ছিল, কারণ নাপা সিরাপটা আবার নিতেছিলাম খাওয়া দিব বলে। আর এখানে দেখতে পাচ্ছেন চুপ করে দাঁড়ায় রয়েছে, কোনো লড়াচড়া নেই, কোনো কিচ্ছু নেই গা। হাঁটতে গেলে এখনও পাখনাটা একদম ঝুলা যাইতেছে। তো আশা করি আলহামদুলিল্লাহ 2-3 দিন আর একটু যত্ন করলে ভালো হয়ে যাইব। তো আমাদের বাড়িতে যেহেতু কবুতর আছে, তো ওই কবুতর দেখলে এখানে কবুতর আইসা পড়ে। তো অনেক কবুতরই এরকমই একটা দুইটা করে আমাদের বাড়িতে এরকম পাওয়া গেছে। এর আগেও একটা ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করছি, একটা সাদা একটা কবুতর ছিল। তো দেখা যাক আলহামদুলিল্লাহ এই কবুতরটা সুস্থ হইলে দুটোটা কবুতর একলগে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কারণ ওই কবুতরটাও বাচ্চা ছিল। তো এটা বাচ্চা না, মূলত এটা একটু ভালোই বড় কবুতরটা কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন নাপা সিরাপ, নাপা সিরাপ খাওয়া দিলে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাবো গা। তো এখানে আবার মা আবার ধরে খাওয়া দিতেছিল।
তো দেখতেই পারতেছেন আপনারা, আমার কবুতরটার জন্য অনেক খারাপ লাগতেছে, কারণ হাঁটা চলাও করতে পারে একটু একটু করে, তো আমি ধরি দেখে ব্যথা পাই, এর কারণে আমার সামনে থেকে বারবার কবুতরটা সইরা জায়গা। এখন এক সাইডে গিয়ে দাঁড়ায় রয়েছে। তো আমি কইতেছি এটা সাইডে রাখার লেগে, কারণ একটু হাঁটা চলা করলে ভালো লাগবো। তো দেখতে পাচ্ছেন এই সাইডটা দেখলে মনে হবো না এই কবুতরটা অসুস্থ, কি কবুতরটার কিছু একটা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পাখনাটাও কীভাবে ঝুলা গেছে গা। তো আমি আবার বসে বসে ভিডিও করতেছিলাম, কবুতরটা একা একা হাঁটতেছিল। দেখতে পাচ্ছেন এখানে তো যেহেতু গতকালকে কষ্টিপ লাগা দেওয়া হয়েছে, পর থেকে একটু মানে ভালো লাগে কবুতরটার হাঁটার লেগেও সুবিধা হয়ে যায়। কিন্তু কবুতরটা গিয়ে ধরলে কবুতরটা মানে হাঁটতে পারে না, কবুতরটার সমস্যা হয়ে যায়। তো আমি আস্তে আস্তে করে কবুতরটার সামনে যাইতেছিলাম, আর কবুতরটা চুপ করে দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এই কবুতরটা যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। আর আমি বারবারই বলতেছি, যার কবুতর হোক, আমার এই ভিডিওর মাধ্যমে কেউ যদি দেখে যদি আইসা যদি বলে যে কবুতরটা যার হইব সাক্ষী প্রমাণ দিয়া তারপর কবুতরটা নিয়ে যাও, কারণ সাদা কবুতরটা এর আগের ভিডিওতে আমি ছাড়ছি, আমি বলেই দিছি যার কবুতর হইব সাক্ষী প্রমাণ দিয়ে আইসা নিয়ে যাও। ওই কবুতরটা কোনো খবর পাওয়া যায় নাই, যার কারণে আমাদের বাড়িতে রয়ে গেছে। তারপরও এই কবুতরটার ভিডিও কালকে ছাড়ার পরে তিনজন আমাদের বাড়ি এসে বলতেছে আমাদের কবুতর হারানো গেছে। তো আমি বলছি বর্ণনা দিয়া সাক্ষী প্রমাণ দিয়া তারপর কবুতরটা নিয়ে যাবেন, তো কারোর সাথে মিলে না। তারপর আমি দুই তিনজনের দেখাইছি, যারা যারা এসে কবুতর কার নাই কবুতর আমাগো না। তো যারই হোক, যদি এই ভিডিওটা যদি আপনাদের মাঝে দেখা যায় যে আপনাদের কবুতরটা হয়, তো অবশ্যই আপনারা সাক্ষী প্রমাণ দিয়ে তারপর কবুতরটা নিয়ে যাবেন, তাতে আমাদের কোনো দুঃখ নাই। তারপরে দোয়া করি আল্লাহ যেন সুস্থ করে দেয় কবুতরটারে। তো দেখতেই পারতেছেন এখানে দাঁড়ায় কবুতরটারে কতই করতেছি, কবুতরটার অনেক কষ্ট হইতেছে। মানুষ হইলে হয়তো বলতে পারতো, কিন্তু অবলা পাখি বলতে পারে না মুখে কিছু, যার কারণে চুপ করে খালি দাঁড়ায় থাকে। আর দেখতে পারতেছেন আমি আদর করতেছি, চুপ করে দাঁড়ায় থাকে, ব্যথা লাগলে হাইটা হাইটা সইরা যায়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের যদি এতটুকু যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর যদি জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে আমারে দেখবেন আর আপনারা আমারে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। যে যেখান থেকে দেখেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন। আর জানা অজানা ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারা আমারে মাফ করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।